ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ osman hadi-র মৃত্যুর রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি পুরো দেশ। তার মৃত্যু যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না সাধারণ থেকে শুরু করে শিশু, আলেম ওলামা সহ সর্বস্তরের মানুষ। তার প্রতি সম্মান জানাতে অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ভিড় করছেন তার কবর জিয়ারত করতে। সরেজমিনে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অন্যদের মতো হাদির কবর জিয়ারত করতে আসেন এক নারী। তিনি বলেন, হাদির মৃত্যুতে শুধু তিনি নন, পুরো বাংলাদেশ শোকাহত।
শোকাহত শুধু তো আমি না, সারা বাংলাদেশই শোকাহত। আর একটা মায়ের জায়গা থেকে আসলে বলার মতো ভাষা তো আমাদের নাই। আর ওনার মা, ভাই, বোন সবাই আসলেই অনেক অনেক মানে প্রচণ্ড একটা ভালো ফ্যামিলি, যার জন্য এরকম একটা ছেলে ওনারা জন্ম দিতে পারছে।
তার মতো আরও অনেকে অশ্রুসিক্ত নয়নে হাদির কবর ছুঁয়ে জিয়ারত করতে দেখা যায় এদিন, করছেন দোয়া মোনাজাত। জিয়ারতে আসা কারি ইসমাইল হোসেন বলেন, hadi কোনো পক্ষের মানুষ ছিলেন না, তিনি ছিলেন সকল মানুষের, তার জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়।
অন্তরটা আছে, এটা যদি বের করে দেখানো যাইতো আমি দেখাইতাম যে কি পরিমাণ রক্তক্ষরণ আমার হচ্ছে, কেন হচ্ছে তাও বলি। এই ব্যক্তিটার কথাগুলো আমার কাছে এতটা ভালো লাগতো, কারণ এই লোকটা কথা বলতেন, কোনো দলীয় কথা বলতেন না কখনো। osman hadi ভাই সবসময় একজন রিক্সাওয়ালার পক্ষে কথা বলেছেন, সুইপারের পক্ষে কথা বলেছেন, ড্রাইভারের পক্ষে কথা বলেছেন, হেল্পারের পক্ষে কথা বলেছেন, একজন আলেমের পক্ষে কথা বলেছেন।
এদিকে হাদির খুনের প্রতি ধিক্কার জানিয়ে জিয়ারতে আসা এক শিশু বলে, এক hadi ভাইকে মেরে ফেলা হয়েছে, আমরা লক্ষ কোটি hadi ভাই হব।
শহীদ হাফেজ শরীফ osman hadi তিনি এমন একটি চরিত্র গঠন করে গিয়েছেন, তার মৃত্যুর পরও তাকে ভোলা যাচ্ছে না। যারা hadi ভাইকে গুলি নিক্ষেপ করেছে, আমি তাদেরকে বলতে চাই, তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে, তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে কোনো লাভ নাই। কারণ এই hadi ভাই আমাদের লক্ষ কোটি লক্ষ কোটি জনতার বুকে তিনি আছে। আমিও hadi হব একদিন।
আসন্ন নির্বাচনে প্রার্থী হতে প্রচার চালানোর সময় গত 12 ডিসেম্বর গুলিবিদ্ধ হন hadi. মাথায় গুলিবিদ্ধ হওয়ার পর ঢামেক ও এভার কেয়ারের পর তাকে সিঙ্গাপুরে পাঠানো হলেও বাঁচানো যায়নি। গত বৃহস্পতিবার তার মৃত্যু হয়। পরে দেশে ফিরে এনে সংসদ ভবন এলাকায় তার জানাজা নামাজ হয়, যেখানে লাখো মানুষের ঢল নামে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কাজী নজরুল ইসলামের সমাধির পাশে চিরনিদ্রায় শায়িত করা হয় বিপ্লবী হাদিকে। শরীফ osman hadi-র মতো বিচক্ষণ ইনসাফের পক্ষে কথা বলা মেধাবী সন্তান যেন দেশের প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয়, এমনটি প্রত্যাশা সবার। Staff reporter, Sokal news.